আমরা চাই এই যে ইসি যাতে আজকের মধ্যে আমজনতার দলের যে নিবন্ধনের দাবিতে এখানে অনশন হচ্ছে, এই দাবিটা মেনে নেয়। যদি আজকে রাতের মধ্যে মেনে না নেয়, তাহলে দেশের সাধারণ জনগণ, আমজনতার দলের শুভাকাঙ্ক্ষীরা কিন্তু আগামীকাল শুক্রবার বেলা 11টার দিকে এই ইসির সামনে গণবিক্ষোভ করবে, গণবিক্ষোভ করবে।
সকাল 11টা গণমিছিল।
আমরা আজকে সারাদিন এখানে সাধারণ জনগণ হিসাবে তারেক ভাইকে সম্মতি জানিয়ে আমরা এখানে অবস্থান নিয়েছিলাম। পরবর্তীতে বিকাল 4:30 মানে 4টার দিকে আমরা তাদের সাথে দেখা করার জন্য 7 জন প্রতিনিধি গিয়েছিলাম, একেবারে আম জনতার থেকে, মানে সাধারণ জনগণ হিসেবে, যে তাদের বিষয়গুলো জানতে কেন তাদেরকে নিবন্ধন দেওয়া হচ্ছে না এই বিষয়ে আমরা ওখানে গিয়েছিলাম। সেখানে কি হয়েছে এই বিষয়ে কথা বলবেন স্টুডেন্ট ফর সভরেন্টির আহ্বায়ক জিয়াউল হক ভাই। জিয়াউল হক ভাই কথা বলবেন।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের তারেক ভাইয়ের যে অবস্থা, প্রায় 51 ঘন্টা হয়েছে অনশনে উনি আছেন, অথচ নির্বাচন কমিশনের কোনো কর্তৃপক্ষ ওনার অনশন ভাঙানোর জন্য এবং উনি যে উদ্দেশ্যে অনশন করতেছেন সেই উদ্দেশ্যটা মানে ওনার দাবি মেনে নেবেন এরকম কোনো আসলে ওনারা এখানে আসেন নাই। ফলে আমরা বাধ্য হয়েছি ভিতরে প্রবেশ করার এবং ইসি কর্তৃপক্ষের সাথে আমরা সাক্ষাৎ চেয়েছিলাম। আমরা 7 জন সদস্য গিয়েছিলাম সাধারণ নাগরিকদের পক্ষ থেকে আমজনতা শুভাকাঙ্ক্ষী হিসেবে, কিন্তু আমাদের মেসেজ দেওয়ার পরও ওনারা আমাদের সাথে কোনো দেখা করেন নাই এবং বলছেন যে আসলে আপাতত আমরা কোনো দেখা করব না, আমরা লিখিতভাবে জানাবো যে আসলে আমরা কি করতে পারি। তো এই যে উনি আমাদের সাথে দেখা করলেন না, আমরা এখানে দেখলাম যাচাই বাছাই করে যে নির্বাচন কমিশনের একটা রাজনৈতিক দলকে নিবন্ধন দেওয়ার জন্য যত ধরনের রিকোয়ারমেন্ট দরকার, সব ধরনের রিকোয়ারমেন্ট আমজনতা দলের আছে, আমরা সেটা দেখলাম, নিজের চোখেই দেখলাম।
ফিল আপ করে।
তো এইটা দেখার পরেই আসলে আমরা ভিতরে যাওয়ার চেষ্টা করছি, কথা বলার চেষ্টা করছি যে এখানে কেন আপনি দিবেন না, এখানে তো সব ধরনের রিকোয়ারমেন্ট ফিল আপ করা আছে আমজনতা দলের, তাহলে আপনারা কেন নিবন্ধন দিবেন না? কিন্তু ওনারা আমাদের সাথে দেখা করলেন না। এটা খুবই দুঃখজনক, খুবই দুঃখজনক। তো এইটার প্রতিবাদে আমরা আমরা একটা জিনিস বলতেছি, সেটা হচ্ছে আমরা চাই এই যে ইসি যাতে আজকের মধ্যে আমজনতার দলের যে নিবন্ধনের দাবিতে এখানে অনশন হচ্ছে, এই দাবিটা মেনে নেয়। যদি আজকে রাতের মধ্যে মেনে না নেয়, তাহলে দেশের সাধারণ জনগণ, আমজনতার দলের শুভাকাঙ্ক্ষীরা কিন্তু আগামীকাল শুক্রবার বেলা 11টার দিকে এই ইসির সামনে গণবিক্ষোভ করবে, গণবিক্ষোভ করবে।
সকাল 11টা গণমিছিল।
সো আমরা বলি যে গণবিক্ষোভ ঠিক কিচ্ছুর দরকার নেই, আপনারা যেহেতু সব ধরনের রিকোয়ারমেন্ট আছে, আপনারা এটা মেনে নেন আজকে রাতের মধ্যে।
মেনে নেন।
সরকারকে বলবো যে আজকে রাতের মধ্যেই আপনারা প্রয়োজন আমজনতার যারা অথরিটি আছে তাদের সাথে বসেন, যে তাদের কি নাই কি নাই, তাদের তো সবই আছে, সব ধরনের রিকোয়ারমেন্ট আছে, সো আপনি কেন দিবেন না? সো আজকে রাতের মধ্যে ওনাদের দাবি মেনে নেন এবং তারেক ভাইকে অসুস্থ প্রায়, মানে একটা মুমূর্ষ প্রায় অবস্থা, 51 ঘন্টা একটা মানুষ না খেয়ে কতক্ষণ থাকতে পারে, তাই না? মানে স্যালাইনের রোগী হয়ে গেছেন উনি, এখন উনি আছেন। তো আমি বারবার বলি যে ওনার মধ্যে একজন জুলাই যোদ্ধা, এটা কি বলবো যে এখন তো অনেক অতি বিপ্লবী আছে, ওনারা হচ্ছেন অ্যাকচুয়াল বিপ্লবী। 2018 সাল থেকেই আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে মাঠে আছেন, একেবারে এখন পর্যন্ত টানা ওনারা আন্দোলন করে যাচ্ছেন দেশের পক্ষে, মানুষের পক্ষে। তো আমি বলবো যে ওনার যদি কিছু হয় তাহলে এই দায় দায়িত্ব কে নিবে? অতএব যেহেতু সব ধরনের রিকোয়ারমেন্ট আছে এবং ওনারা একটা রাজনৈতিক দল হিসেবে নিবন্ধন পাওয়ার জন্য যত ধরনের প্রসিডিউর, সব ধরনের প্রসিডিউর ওনারা ফিল আপ করেছেন, সো ওনাদের মানে এটা অপেক্ষায় রাখে না যে ওনাদেরকে কেন আপনারা নিবন্ধন দিবেন না। আজকে রাতের মধ্যে নিবন্ধন দেন, যদি না দেন তাহলে আগামীকাল সাধারণ জনগণ, আমজনতার শুভাকাঙ্ক্ষী হিসেবে, একজন জুলাই যোদ্ধার শুভাকাঙ্ক্ষী হিসেবে কালকে ইসির সামনে গণবিক্ষোভ করবে।